আমার বিএনপির নেতা তো দৌড়ের উপরে থাকবে, তার মানে দুইটা বাঘ বানাইলি কেন? তোরাই তো আওয়ামী লীগকে বাধ্য করতেছ তোদের বিরুদ্ধে ঝাঁপায় পড়ার জন্য। তোরা যদি এই সুযোগ নিয়ে, যদি এই বৈষম্য আন্দোলনের সুযোগ নিয়ে যদি তোরা একটা মিথ্যা মামলা দিতে পারস, তাহলে কালকে আওয়ামী লীগ ভারতকে নিয়ে এসে আজ ঢুকতে পারবে না। আজকে যদি সেনাবাহিনী Dr Yunus সাহেব পিছনে না দাঁড়াইতো, আমি তো মনে হয় অনেক আগে Sheikh Hasina আবার প্রাইম মিনিস্টার হয়ে যেত, ভারতীয় সরাসরি মদতে, সরাসরি সহযোগিতায়। যাচ্ছেন এই সেনাবাহিনীকেও বিতর্কিত করতে, এই সেনাবাহিনীকেও তো নষ্ট করতে, সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হইতে। বলেন, আমার বিএনপির নেতারা একবার জিজ্ঞাসা করেন না ওই সভাপতিকে, তুই মামলাটা কেন দেওয়ালি, মিথ্যা মামলা কেন দেওয়ালি? আবার বিএনপি বলবেন আপনি চাঁদা, মানে বিএনপি নিয়ে অ্যাকশন নেবেন না কেন? ওই সভাপতিকে প্রশ্ন করেন না, তুই এই মিথ্যা মামলা কেন দিলি? তুই তো ফুফাতো ভাই, সে মামলা দিয়েছে Sheikh Hasina 1 নম্বর আসামি, শেখ রেহানা 2 নম্বর আসামি, তারপরে এভাবে দিয়ে 5 না 6 নম্বর আসামি আব্দুল কাহার আকন্দ, আর চেয়ারম্যান হলো 9 নম্বর আসামি, এবং তারা ও তার ভাইকে হত্যা করেছে। পোস্টমর্টেম রিপোর্ট হার্ট অ্যাটাকে মারা গেছে, পোস্টমর্টেম রিপোর্ট ইলেকশনের একদিন পরে মারা গেছে। আর ওই বেটা মামলা করেছে, করে এখন ডেলি ওসির কাছে বয়ে থাকে ওই লোক অ্যারেস্ট করার জন্য। এখন ওসি তো বলতে পারে না, সাহস পায় না ওই কিছু বলতে, ও বিএনপি সভাপতি আছে ওখানে আবার। কিন্তু আমি আমার পরিবারের কথা বলতেছি, বলে কোথায় যাবেন? তো এইভাবে হচ্ছে। আমার গ্রামে ওখানে Sheikh Hasina কি জানে কেন ইলেকশনে কি হয়েছে না হয়েছে? Sheikh Hasina কাকে নির্দেশ দিছে বলেন? Sheখ হাসিনার নামে 1 নম্বর আসামি, মানে শেখ রেহানার নামে 2 নম্বর আসামি। শেখ রেহানা কি জানে ওখানে কে ইলেকশন করছে না করছে? তুই যদি আসামি দিয়ে বড় কাহারের নামে দিতে পারোস, তার ভাই কাশেমের নামে দিতে পারোস, তারপরও কাহারের নামে তুই দিবি কোন ভিত্তিতে? কাহার যদি ওখানে যদি তোর ভাইকে হত্যা করে থাকে, তুই কাহারের নামে বিচার দিয়ে তুই কার কাছে পরিত্রাণ পাবি বলেন? তো কি লাভ হচ্ছে বলেন? এই যদি হয় তারপর কাহারকে বাঁচাইয়া দিল, কাশেমকে বাঁচাইয়া দিল। এবং আগামী দিনে আল্লাহ না করে যদি সরকার পরিবর্তন হয়, তা আমার এলাকায় তো কাহার কাশেম বাঘ হয়ে যাবে, আর আমার ভাই তো তখন দৌড়ের উপর থাকবে, আমার এই বিএনপির নেতা তো দৌড়ের উপর থাকবে। তার মানে দুইটা বাঘ বানাইলি কেন? এই বাঘগুলো বানাইলি, আগামী সামলাবি কেমন দুইটা বাঘ রে? কিভাবে সামলাবি?
ওয়াশিংটন ডিসিতে আজকে যুক্তরাষ্ট্র Awami League, Metro Washington Awami League, Virginia State Awami League, Maryland State Awami League, যুক্তরাষ্ট্র মহিলা লীগ, শ্রমিক লীগ এবং যুক্তরাষ্ট্র ছাত্রলীগ একটি অভিযোগপত্র 22 পৃষ্ঠার তারা স্টেট ডিপার্টমেন্টে জমা করেন মার্কো রুবিওর জন্যে। মার্কো রুবিওর পক্ষ থেকে কেউ একজন, যেটা আমার ভিডিওতে আমি তখন হয়তো বা অনুপস্থিত ছিলাম, যে তারা হস্তান্তর করেন।
তাদের স্লোগানগুলোর মধ্যে ছিল ডক্টর ইউনূসের যে এই কারণ আপনি শুরুতেই যে কথাগুলো বলছিলেন যে বাংলাদেশের ঘটনা এত দ্রুত পরিবর্তন অর্থাৎ ভালোর দিকে নয়, যে দিন দিন যে একজন মুমূর্ষ রোগী যেমন আরো বেশি মুমূর্ষ হয়ে পড়ে, সেই রকম বাংলাদেশের অবস্থা প্রতিদিনই এরকম ভাবেই খারাপের দিকে যায় বলে আমরা আসলে কোনটা দিয়ে শুরু করব, কোনটার জন্য কাজ করব, কিসের জন্য কাজ করছি, কোনটা বাধা দিব, কোন বিষয়টা নিউজ করব, কোন বিষয়টা, এসবগুলো হাজার হাজার শত মানে আনলিমিটেড। বাংলাদেশের আনাচে কানাচে প্রায় সমস্ত জায়গা থেকেই আমরা যেহেতু ইতিমধ্যে বাংলাদেশের গণমাধ্যম যেহেতু আমাদের বাংলাদেশের সঠিক চিত্র তুলে ধরে না, তাই বাংলাদেশের not only Dhaka, not only Chattogram, not only Sylhet, বাংলাদেশের আনাচে কানাচের বহু জায়গা থেকে আমাদেরকে ভিডিও এবং ফটোগ্রাফি পাঠানো হয়, যেসবগুলো অ্যাট্রোসিটি, যেসবগুলো কোনো ধরনের সংবাদ বাংলাদেশেও আসে না। এখন আমাদের লোকবলের অভাবের কারণেও কিন্তু আমরা এটা সবসময় সব প্রচার করতে পারি না, তবে আর্কাইভ করা হচ্ছে। আজকের যে ডেমনস্ট্রেশন ছিল, এই ডেমনস্ট্রেশনটা আসলে বাংলাদেশের ডক্টর ইউনূসের 12 মাসের আমি বলবো যে বাংলাদেশে একটি সাধারণ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত ক্ষমতাসীন একটি সরকারকে ডক্টর ইউনূসের কথা মেটিকুলাসলি ডিজাইন করে তাদের যে প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতি আমি বলবো, প্রতিশ্রুতি দিয়েছিল বাংলাদেশের মানুষকে, তার কোনো কিছুই পালন করেননি। তার চেয়ে তারা টার্গেট করে প্রো বাংলাদেশ, শুধু আওয়ামী লীগ নয়, একাত্তরের পক্ষের, বাংলাদেশের পক্ষের, স্বাধীনতার পক্ষের সকল মানুষ এবং স্মৃতিস্তম্ভ সহ সকল কিছুকে তারা গুড়িয়ে দিচ্ছেন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় ছিল 16ই জুলাই, যেটা গোপালগঞ্জকে মার্চ টু গোপালগঞ্জ, একটি নতুন রাজনৈতিক সংগঠন যেটা বলছে তারা পথযাত্রা, পদযাত্রা করছে দেশব্যাপী তাদের সরকারি পৃষ্ঠপোষকতায় এবং আর্মির সাঁজোয়া যান সামনে পিছনে নিয়ে সেই দল সারা দেশে পদযাত্রা বা পথযাত্রা, পথ মেলা, I don't know, আমি যেহেতু এই বিষয়গুলো তেমন মাথায় নিতে চাই না, সেটাকে তারা পরিবর্তন করে বলল মার্চ টু গোপালগঞ্জ। এই বিষয়টাও আজকের একটা মৌলিক বিষয় ছিল এই প্রতিবাদ সভার। কিন্তু আমি যেটা এখানে মেনশন করতে চাই, মিলিটেন্টরা কিছু শব্দ প্রয়োগ করে, ইউজ করে, এটা বোঝানোর জন্য যে কি ধরনের কাজ হবে। মার্চ টু গোপালগঞ্জ, এই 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 যে মিলিটেন্ট ওয়ার্ডগুলো ব্যবহার করা হলো, তাতেই বোঝা যাচ্ছে যে আরেক 32 নম্বরে যেভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় যে ঘটনাগুলো ঘটলো এবং সরকারি বুলডোজার দিয়ে যেভাবে ইয়ে করা হলো, ঠিক একই কায়দায় তারা সেদিন সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই গোপালগঞ্জে গিয়েছিল। কিন্তু গোপালগঞ্জের শতভাগ মানুষ, আমি বলবো শতভাগ মানুষ গোপালগঞ্জে তাদের মিটিংয়ে, ভিডিও আপনি দেখেছেন, আমি দেখেছি, সেই মিটিংয়ে তাদের নিজস্ব গাড়িতে করে তাদের সহযোগী এবং তাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য যে গুন্ডা বাহিনী বা টেরর গ্রুপ রেখেছিল, যেসবগুলোর ছবি আমাদের কাছে আছে। এছাড়া গোপালগঞ্জের কোনো সাধারণ মানুষকে ওই চেয়ারগুলোতে বসতেও দেখা যায়নি। হঠাৎ করে দেখলাম ওই চেয়ারগুলো সমানে উড়ে যাচ্ছে বিভিন্ন দিকে। অতএব আমি এখানে একটা বিষয় যারা আমাদেরকে শুনবেন বা শুনছেন, আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই, লক্ষ্য করবেন গোপালগঞ্জে যা ঘটলো সেটা সরকারি কোনো নির্দিষ্টভাবে ব্যাখ্যা করা হলো না। সরকার বলছে গোপালগঞ্জে আক্রমণ করা হয়েছে। সরকার আরেকটা কথা বলছে যে ৭১কে যারা গন্ডগোল বলে এটাকেও বলছে গোপালগঞ্জে গন্ডগোল হয়েছে। কিন্তু গোপালগঞ্জে কার সাথে কার গন্ডগোল হয়েছে, গোপালগঞ্জের ঘটনাটা কি? আমি চ্যালেঞ্জ করছি বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর যে কোনো লেভেলের, সেটা হতে পারে র্যাব, হতে পারে পুলিশ, হতে পারে বাংলাদেশ মিলিটারি, যে বাংলাদেশের মিলিটারিকে সেদিন গোপালগঞ্জের কোনো মানুষ আক্রমণ করেনি। গোপালগঞ্জের সাধারণ মানুষেরা একটা অর্বাচীন একটি অশিক্ষিত মূর্খ একটি গ্রুপ যখন বাংলাদেশের শুধু জাতির পিতাই নন, যে বিশ্ব নেতা বঙ্গবন্ধুকে যখন অশালীন ভাষায় গালিগালাজ করছে, তখন সাধারণ মানুষ এই সভা পণ্ড করে দেয়। এটার ভিডিও আপনারা দেখতে পারেন, মিস্টার ওয়াকার আপনি এই ভিডিওটা দেখতে পারেন। আরো বাংলাদেশের যে সকল জেনারেল ব্রিগেডিয়ার আপনারা রয়েছেন, আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। দেখুন, সেখানে কোনো মানুষ কোনো মানুষকে কিল ঘুষিও দেয়নি, তারা সভাকে পণ্ড করে দিয়েছে। হ্যাঁ, এই সভা পণ্ড যদি বাংলাদেশের কোনো আইনে হয়ে থাকে, যে কোনো আইনের ব্যাঘাত, অবশ্যই তাদের নামে তাদেরকে কেস করে গ্রেফতার করে জাস্টিসে পাঠানো যায়, মানে বিচারে পাঠানো যায়। কিন্তু আর্মি, আপনারা তো গুলি করেছেন এবং ভিডিওতে আমি আমার সম্ভাবনা থাকলে এখনই, মানে উপায় থাকলে আমি এখনই দেখাতাম, সেগুলো আমাদের আর্কাইভ করা। আপনারা নির্দেশ দিচ্ছেন বাংলায় গুলি কর, গুলি কর, সোজা বুকে গুলি কর, এটা আপনারা বলছেন।
অথচ আপনাদের সেখান থেকে মানুষ দেখাই যাচ্ছিল না যে আপনাদেরকে কেউ আক্রমণ করছে কিনা। সেই সাথে ভিডিও আছে আমাদের কাছে যে যাদেরকে আপনারা বাংলাদেশের সাধারণ মানুষের করের পয়সায় সাঁজোয়া যান কিনা, যেই সাঁজোয়া যান আপনার ব্যবহার করে আপনারা দুই দুইটি প্রেসিডেন্টকে শুধু হত্যা করেছেন বাংলাদেশে, আপনারা বাংলাদেশকে বহিঃশত্রুর আক্রমণ থেকে কখনোই রক্ষা করেননি। এই যে যারা আজকে যাদেরকে আপনারা সাঁজোয়া যান দিয়ে প্রোটেকশন দিচ্ছেন, তারা কিন্তু আসলে বহিঃশত্রুর এজেন্ট, এবং তাদেরকে আপনারা সমস্ত সরকারি প্রোটোকল দিয়ে বাংলাদেশে ঘোরাচ্ছেন। বেলা শেষে আসলে আপনারা পাকিস্তান স্টাইলে, যে পাকিস্তান ফর্মুলায়, পাকিস্তান আর্মির ফর্মুলাতে যে কাজটুকু করতে চাচ্ছেন, সেই বিষয়টা হলো যে একবার পাকিস্তান আর্মি ইমরানকে নিয়ে আসে, আবার অমুককে নিয়ে আসে, তমুককে নিয়ে আসে, তাদেরকে একটা নির্বাচনের মধ্যে ক্ষমতায় বসায় এবং 5 বছর তারা কখনো শেষ করতে পারেনি পাকিস্তান জন্ম নেওয়ার পর। That is the true history. এবং সেই ধারায় আপনারা চাচ্ছেন এই অশিক্ষিত বর্বর কয়েকজনকে ক্ষমতায় বসানোর জন্য, যার জন্য আপনারা প্রোটোকল দিচ্ছেন। মৌলিক কথায় ফিরে যাই, মাইলস্টোন একটা স্কুল, সেই স্কুলের উপর ফাইটার জেট বিমান পড়ে গেল, দুর্ঘটনা মেনে নিলাম, দুর্ঘটনা ঘটতেই পারে, আমি যখন বিমানে বসি তখনও দুর্ঘটনা ঘটতে পারে, ফাইটার জেট সেটা দুর্ঘটনা ঘটতে পারে। এটা অনেকগুলো প্রশ্ন এখানে, এটাও একটা কারণ ছিল আজকের এই বিক্ষোভ বা সমাবেশের ওয়াশিংটন ডিসিতে। এবং সেখানে শুধু আমরাই না, লোকাল মানুষেরা, আমেরিকান মানুষেরা উপস্থিত ছিলেন। প্রচন্ড অস্থির গরম থাকলেও সেখানে অন্যান্য সাংবাদিকরাও ছিলেন। তো মাইলস্টোনের ঘটনাটা তো ছোট, মানে এটা একটা দুর্ঘটনা। দুর্ঘটনা হলে আমাদের কেন বলতে হবে এটা নিয়ে কথা? দুর্ঘটনা হলে আমাদের দেশের যে কোনো উপায়ে যে দেশ পরিচালনা করেন তাকে দুঃখ প্রকাশ করতে হবে, লাশ গণনা করতে হবে, তাদের পরিবারের প্রতি সমবেদনা দেখাতে হবে, প্রয়োজন বোধে পরিবারের কাছে যেতে হবে। যাওয়া যাবে না হসপিটালে, যাওয়া যাবে না হসপিটালে, কারণ হসপিটালে গেলে যায় চিকিৎসা নিচ্ছে তার অসুবিধা হবে, তারপরে এটা বার্নিং বিষয়, শরীর পুড়ে যাওয়া, সেখানে যে কোনো ধরনের, কারণ একটা মানুষ এই সাধারণ জ্ঞানটুকু তো আমাদের সকলের থাকা উচিত, বায়োলজিস্ট হতে হবে না, আপনাদের বায়োলজিস্ট হতেই হবে না যে আমরা সারাদিন কোটি কোটি ভাইরাস ব্যাকটেরিয়া আমরা বহন করি। অতএব একটা ওপেন উন্ডের কাছে আপনি যাবেন কেন? কিন্তু আপনারা এই কাজটা, এই সবগুলো করছেন, আপনারা সেখানেও ভোটের রাজনীতি করতে গেলেন। সচিবালয়ে গেল আমাদের এই শিশুরা দাবি করতে যে তাদের কলিগদের, কলিগ বলছি, তাদের
সহপাঠীদের।
সহপাঠীদের যে হত্যা করা হলো বা নিহত হলো, দুর্ঘটনা যদি স্বীকার, যদি এটা প্রমাণিত হয় দুর্ঘটনা, তাদের রিয়েল হিসাব দেওয়ার জন্য। এবং তারা স্বাভাবিকভাবেই বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা বলা হয়, আমি তা ওনার চেহারাও মনে নেই, উনি আসলে কি বলবো, কিভাবে উনি
উনি হচ্ছেন প্রফেসর ইউনূসের 30 বছরের সহকর্মী, সেজন্য এটা উপহার স্বরূপ মনে হয় দিয়েছেন, কারণ উনি না জানেন না কিছু, নূরজাহান বেগম।
আচ্ছা আচ্ছা, Dr Yunus বাংলাদেশকে ওনার নিজের একটা প্রতিষ্ঠান হিসাবে ব্যবহার করছেন। তো সেখানে এই শিশুদের উপর আবার গুলি চালানো হলো, I repeat ইট, আবার গুলি চালানো হলো।
হ্যাঁ।
কমপক্ষে একজন শিশু হত্যা করা হলো সেখানে। তাদের উপর যে পুলিশি অত্যাচার এবং মিলিটারি অত্যাচার সেদিন হলো, সেটারও কিন্তু ভিডিও ভাইরাল হলো, যেসবগুলো বাংলাদেশের কোনো গণমাধ্যম প্রকাশ করেনি। কিন্তু এই মুহূর্তে পৃথিবীর যোগাযোগ মাধ্যমে আপনারা তো এটা বন্ধ করতে পারবেন না, পৃথিবী এটা ছড়িয়ে গেছে। যে এই ছিল আমাদের ওয়াশিংটন ডিসির বিষয়।